আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি বাবুদের জামার ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব কুশি কাটার বডির সাথে কিভাবে আপনারা কাপড় দিয়ে একটা সুন্দর জামা বানাতে পারবেন এবং সেটা কিভাবে ডিজাইন করবেন সেটার ভিডিও শেয়ার করব। তো চলুন কাটাকাটি শুরু করি। এখানে আমি যে কুশি কাটার বডি বানিয়েছি, হাফ বডি দেখতেই পারছেন। তো এই বডির লম্বাটা হচ্ছে মোট 8 ইঞ্চি। আমি এটার মানে মেজারমেন্ট এবং সব কিছুই মেপে মেপে বলে দিব। এটা আমি আমার চ্যানেলে কিন্তু আপলোড করেছিলাম, এটা কিভাবে বানিয়েছি কুশি কাটার বডিটা। এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি, যেটা হচ্ছে আমারই একটা জামা ছিল, জামার সাইড থেকে এতটুকু টুকরা বেঁচে ছিল, যেই টুকরাটা দিয়ে এখন আমি ড্রেসটা বানাবো। তো দেখলাম এই ড্রেসের সাথে মানে কাপড়ের সাথে এই কুশি কাটার বডির কালারটা মিলে গেছে, তো যে কারণে ভাবলাম এটা দিয়ে বানিয়ে ফেলি, আর এক্সট্রা কোনো কাপড়ের দরকার নেই। কেউ যদি আমার কাছ থেকে কুশি কাটার পণ্য বা জামা বা বাচ্চাদের জামা জুতা বা বড়দের কুশি কাটার জামা হাতা এগুলো মানে হাতের কাজের বা কুশি কাটার কাজের এগুলো নিতে চান, তারা আমার ফেসবুক পেজ My Hobby Project-এ ইনবক্স করবে। তো এখন আমি বডি মানে জামাটা কিন্তু কেটে নিয়েছি, জাস্ট শুধু নিচের কুচির কাপড়টা মেপে আমি কেটে নিয়েছি, কারণ বডিটা তো আছেই 8 ইঞ্চি। তো টোটাল আমি 16 ইঞ্চি ড্রেসটা বানাবো, ফ্রকটা। তো দুই সাইডে যেহেতু খোলা অংশ ছিল, দুই সাইড থেকে আমি সেলাই করে দিচ্ছি। আর অবশ্যই সেলাইগুলো আমি ডাবল পার্ট করে সেলাই করব। আর আমার চ্যানেলে কিন্তু কুশি কাটার অনেক গলার ভিডিও, ডিজাইন এবং বাচ্চাদের জামা বা বড়দের জামা, আমি নিজের জন্য কিন্তু গাউন, জামা, অনেক ড্রেস বানিয়েছি, এগুলোর ভিডিও কিন্তু আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে কিন্তু বানাতে পারেন। তো দুই সাইডে সেলাই করা শেষ, আমি মাঝখানে চিহ্ন দিয়েছি কুচির জন্য, আর নিচের যে বর্ডারটা সেটা আমি সেলাই করে নিয়েছি। যেহেতু একটা বর্ডার ছিল এখানে ডাবল ভাঁজ করিনি, একটা ভাঁজ করে সেলাই করেছি। আপনাদের যদি এরকম ডাবল মানে বর্ডার না থাকে, আপনারা ডাবল ভাঁজ করে সেলাই করে নেবেন। এক্ষেত্রে কাপড়টা আপনারা এক্সট্রা বেশি নিয়ে করবেন। তো যেই সালোয়ারের যেই সাইডের কাপড় ছিল সেটা দিয়ে আমি বাবুর একটা সালোয়ার বানিয়েছি, আর জামার যে টুকরা ছিল সেটা দিয়ে আমি ফ্রক বানিয়েছি, দেখতেই পারছেন। তো এখন আমি কুচির কাপড়টা নিচে রেখেছি, সিধা পার্ট উপরে, উল্টো পার্ট নিচে, এবং বডির যে কুশি কাটার যে বডিটা সিধা পার্ট উপরে, উল্টো পার্ট নিচে, এভাবে আমি কাপড়টা নিচে রেখেছি এবং বডিটা উপরে রেখেছি। এভাবে আমি আস্তে আস্তে করে কুচিগুলো দিয়ে দিব। আর এগুলো খুব ধৈর্য সহকারে কাজটা করবেন, আর খুবই সহজেই কিন্তু কাজগুলো করা যায়। কেউ যদি এই ড্রেসগুলো নিতে চান, কাস্টমাইজ করে দেওয়া হবে, যে কোনো কালারের বা যে কোনো ডিজাইনের, এক কালার, আপনাদের এক কালার কাপড় দিয়ে ড্রেসগুলো বানিয়ে দিব। নিতে চাইলে কিন্তু আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। চাইলে বড়দের জামা ওড়নাও কিন্তু নিতে পারেন, কুশিকাটার কাজ এবং হাতের কাজের এবং আমার চ্যানেলে কিন্তু আমি হচ্ছে খুব ভালো আরামদায়ক কিছু থ্রি পিস কালেকশন শেয়ার করেছিলাম। সেই থ্রি পিসগুলো নিতে চাইলেও কিন্তু আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তো ড্রেসটা আমি বানিয়েছি, এখন আমি ড্রেসটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য এখানে আমি সুন্দর এই যে দেখতেই পারছেন এটি বানিয়ে নিব, ক্লিপের মতো ব ডিজাইন বা মিকি মাউস ডিজাইন এটা করে নিব। তো এই যে টুকরা ছিল সেই টুকরা সালোয়ারের টুকরাটা দিয়ে যাতে ম্যাচিং হয় সেভাবে আমি এটা বানিয়েছি। একটা চারকোনা বালিশের মতো বানিয়েছি আর একটা এরকম বানিয়েছি। এখন আমি হাতের সুই দিয়ে সেলাইটা করে নিব। আর এই কাজগুলো করতে করতে আমার হাতে কিন্তু সুই ঢুকে গিয়েছিল, আর অনেকগুলো কিন্তু হাতের থেকে কিন্তু অনেকটাই ব্যথা পেয়েছে এবং রক্তও কিন্তু বের হয়েছিল আঙ্গুল থেকে। হাতের কাজগুলো করতে গেলে, সুই সুতার কাজ করতে গেলে কিন্তু অনেকটাই রিস্ক নিয়ে কাজ করতে হয়। যাই হোক, কিন্তু আপনাদেরকে হচ্ছে দেখাতে ভালো লাগে, আপনাদেরকে শেখাতে ভালো লাগে, শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর আমার বেবি তো এসব ড্রেসগুলো খুবই পছন্দ করে পরতে, কিন্তু যখন আমি নিজে নিজে ভিডিও করতে যাই তখন আমার অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ ওকে একা রেখে ভিডিও করাটা আমার কাছে বহুত কষ্টের ব্যাপার। কারণ বাচ্চা মানুষ এক জায়গায় থাকে না, ও তো এখনও দাঁড়াতে পারে না, তাই ও হচ্ছে কোনোটাই করতে পারে না। তো দেখুন, এটা বানানোর পরে আমি আমার ঘরে বোতাম ছিল, সেই বোতামটা এভাবে ডিজাইন হিসেবে এখানে লাগিয়ে নিয়েছি। এরপরে হাতের সেলাই দিয়ে ভালো করে সেলাই করে নিয়েছি। আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর আমার বেবিকে কিন্তু ড্রেসটা পরিয়েছি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। দেখুন কেমন লাগছে ড্রেসটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।